প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি চলে আসলাম আরেকটি নতুন পর্বে। পর্বে আলোচনা করব অনুশীলনী 1.3 16 পৃষ্ঠার 2 নম্বর অঙ্ক নিয়ে। গত পর্বে আলোচনা করেছিলাম 1 নম্বর অঙ্ক নিয়ে, মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। আজকে আমরা শিখব ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করো নিয়ে, ভাগ প্রক্রিয়ায় কীভাবে গসাগু করতে হয় সে বিষয় নিয়ে আমরা শিখব। তো গসাগু যতগুলো নিয়ম আছে আমি মনে করি ভাগ প্রক্রিয়ায় গসাগুর নিয়মটা সবচাইতে সহজ। তোমাদের যে কোনো পরীক্ষায় যদি গসাগুর অঙ্ক পড়ে তাহলে তোমরা চেষ্টা করবে ভাগ প্রক্রিয়ায়। অনেকে কঠিন মনে করো কিন্তু না, ভাগ প্রক্রিয়া হচ্ছে সবচাইতে সহজ। তো চলো আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেবো, তোমরা কোনোদিনই আর ভাগ প্রক্রিয়ায় গসাগু কীভাবে করতে হয় ভুলবা না। তো আমি ক্লাসগুলো পর্ব আকারে ধারাবাহিকভাবে আমি অঙ্কগুলো দিয়ে থাকি, তো তোমরা আমার ক্লাসগুলো যদি দেখো তোমাদের অন্য কোথাও পড়া লাগবে না, আশা করি তোমরা এখান থেকে শিখে যাবা ইনশাআল্লাহ। তো চলো আমি ভাগ প্রক্রিয়া তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দিই। তো দেখো এখানে ক নাম্বার অঙ্কটা দেওয়া আছে। এই ক নাম্বারটা কিভাবে করব, আমরা সব সময় প্রথমে এই যে ছোট সংখ্যাটা থাকবে সে ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাটাকে ভাগ করব। ঠিক আছে, এই ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাটাকে ভাগ করব। তাহলে লিখবো এখানে 105 দিয়ে 165কে কি করব, ভাগ করব। ঠিক আছে, তো নর্মালভাবে প্রথমে যেভাবে ভাগ করতে হয় আমরা সেভাবে ভাগটা করি। ঠিক আছে, তাহলে 1 দিয়ে যায় এটাকে 105 একে 105, 2 দিয়ে নিলে 210 হয়ে যাবে, তাই 1 দিয়ে নিলাম। এখন বিয়োগ করবো, তাহলে কত নামলো, 60 নামলো। 5 থেকে 5 বাদ দিলে 0, আর 6 থেকে 0 বাদ দিলে কত, 6, 60 নামলো। এখন এই যে এটার সাথে এটার ভাগ যায় না, সব সময় আমরা জানি যে ভাজকের চাইতে ভাগশেষটা কি হয়, ছোট হয়। তাহলে এখন এই যে ভাগ যায় না, এখন এই ভাজকটা এখানে হয়ে যাবে ভাজ্য। তোমার ভাগ প্রক্রিয়ায় গসাগুর নিয়মে যখন ভাগশেষটা ভাজকের চাইতে কম হবে তখন এই ভাজকটা আবার এখানে এসে কি হয়ে যাবে, ভাজ্য হয়ে যাবে। ঠিক আছে, এটা হয়ে যাবে ভাগশেষটা হয়ে যাবে ভাজক, আর এই ভাজকটা হয়ে যাবে ভাজ্য। কি বললাম, ভাগশেষ হয়ে যাবে ভাজক আর ভাজক হয়ে যাবে ভাজ্য। এখন আবার 60-এর সাথে 60 দিয়ে এটাকে ভাগ করব, তাহলে 60 একে 60, 60 দুগুণে 120, 20 করলে 100 বেশি হয়ে যাবে, তাহলে এখানে আমরা 60 একে 60 করব। তাহলে আবার যদি আমরা বাদ দিই তাহলে 5, 10 থেকে 6 বাদ দিলে হয় 4। তাহলে আবার দেখো ছোট হয়ে গেছে, তাহলে আবার এই 60 এদিকে চলে আসবে, দিয়ে কি হয়ে যাবে, ভাজ্য হয়ে যাবে, আর ভাগশেষটা ভাজক হয়ে যাবে। তাহলে আবারও 45 একে 45, আবারও বিয়োগ করি, এক ধার নিলাম, 10 থেকে 5 বাদ দিলে 5, এখানে 1 দিলে 5, 6 থেকে 5 বাদ দিলে 1, 15। তাহলে আবারও এই ভাজকটা কি হয়ে যাবে, এখানে এসে ভাজ্য হয়ে যাবে, আর ভাগশেষটা ভাজক হয়ে যাবে।
তাহলে আবার দেখো 3 15 হয় 45। যতক্ষণ পর্যন্ত এই যে এখানে শূন্য না আসবে, শূন্য দিতে পারো, ক্রসও দিতে পারো, তো যতক্ষণ পর্যন্ত শূন্য না হবে ততক্ষণ পর্যন্ত এভাবে প্রক্রিয়া চলতে থাকবে, বুঝছো? যতক্ষণ পর্যন্ত এখানে শূন্য না আসবে। তাতে এক আসা যদি শূন্য হয় তারপরে শূন্য করতে হবে, না হলে চলতে থাকবে হবে। তাহলে এখন এখানে গসাগু কোনটা হবে? তা আমরা যখন ভাগ করি ভাগফল এটা লিখি, কিন্তু এটা কিন্তু গসাগু হবে না। গসাগু সবসময় আমরা কোনটা নিই? ভাজকটা নিই। তো কোন ভাজকটা নিই? সর্বশেষ ভাজকটা নিই। এখানে যতগুলো আছে দেখো, এটা একটা ভাজক, এটা ভাজক, এটা ভাজক, এটা ভাজক, কিন্তু সর্বশেষ যে ভাজকটা থাকবে সেটাই হবে আমাদের কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু। গসাগুর পূর্ণরূপ কিন্তু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে গসাগুর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গুণনীয়কের মধ্যে যেটা সবচেয়ে বড় সেটা নিতে হয়, আর ভাগ প্রক্রিয়ায় হচ্ছে সর্বশেষ ভাজকটা নিতে হয়। তাহলে এখানে সর্বশেষ ভাজক 15, তাহলে 15 হচ্ছে আমাদের গসাগু। তাহলে লিখবো যে অতএব 105 ও 165 এর গসাগু তাহলে কত? 15। এটা হচ্ছে আমাদের উত্তর। তোমরা এখানে নির্ণয় গসাগু সরাসরি দিলে হবে, এই সংখ্যা না যদি লিখো সরাসরি লিখে দাও যে নির্ণয় গসাগু 15, তারপরও হবে। তো আশা করি তোমরা বুঝেছো। এবার খ নাম্বারটা দেখো, এখানে তিনটা সংখ্যা আছে, তো এখন কোনটার সাথে কোনটা ভাগ করব, তাই না? তো আমরা এখানে বলেছি সব চাইতে ছোট যে সংখ্যাটা থাকবে তার পরের বড় সংখ্যা দ্বারা ভাগ করব। অর্থাৎ এখানে তিনটা সংখ্যা আছে, ছোট, মাঝারি আর বড়। তাহলে সব ছোট সংখ্যাটা দিয়ে মাঝারি সংখ্যাটা অর্থাৎ মধ্যের সংখ্যাটাকে ভাগ করব, ঠিক আছে? তুমি চাইলে এটা দিয়ে এটাকে ভাগ করতে পারো, আগে এটা দিয়ে এটাকে ভাগ করতে পারো, ঠিক আছে, এটা দিয়ে এটাকে ভাগ করতে পারো ইচ্ছা, কিন্তু সুবিধা হয় সবসময় ছোট সংখ্যাটা দিয়ে মিডিলের যে সংখ্যাটা থাকবে অর্থাৎ ছোট সংখ্যার পরের যে বড় সংখ্যাটা থাকবে সেটাকে ভাগ করবা, তার পরবর্তীতে সবশেষ ভাজক যেটা পাবা সেটা যেটা ভাগ করবা। তো চলো করি, তাহলে বুঝতে পারবা। তাহলে সবচেয়ে ছোট কোনটা? 286। তাহলে এখানে 286 দিয়ে কাকে ভাগ করব? 385কে, কারণ এটাই হচ্ছে মাঝারি সংখ্যা বা মধ্যের সংখ্যা। এটা যদি আমরা 2 দিয়ে গুণ করি এটা বেশি হয়ে যাবে, তাহলে 1 দিয়ে নিব। তাহলে 1 দিয়ে নিলে 286 বসবে। তাহলে এখন বিয়োগ করি, এক ধারলি 15 থেকে 6 বাদ দিলে কত হয়? 9। এখানে এক পরিশোধ করলাম, 9 হলো, আবার 1 10 ধার নিলাম, 18 থেকে 9 বাদ দিলে হয় 9। আমি কিন্তু এখান থেকে ধার নিয়ে শিখাই, তোমরা যেখান থেকে এসে বাদ দিতে পারো, এখান থেকে নিয়েও বাদ দিতে পারো। তাহলে আবার কি বললাম, ভাগ যায় না, তাহলে এখন কি হবে, এটা এখানে চলে আসবে।
286 এখানে চলে আসবে। এবার দেখো এটাকে 3 দিয়ে যদি গুণ করি, 3 তিরিকে 9, 3 নাম 27, হাতে 2, 3 নাম 27 29, বেশি যাবার থেকে তাই 2 দিয়ে নিব। 9 দুগুণে 18 8, হাত থেকে 1, 9 দুগুণে 18 আর হাতে রেখে 19। আবারও বিয়োগ করি, তাহলে 1 10 ধার নিলাম, তাহলে 16 থেকে 8 বাদ দিলে 8, এখানে পরিশোধ করলাম 10 হলো, 1 10 ধার নিলাম, 18 হলো, 18 থেকে 10 বাদ দিলে হচ্ছে 8, আর যায় না, ঠিক আছে। তাহলে আবার এটা এখানে চলে আসবে। তাহলে আবার যদি ভাগ করি 88 1কে 88, বাদ দিলে 1 1, তারপর আবার কি হবে, এই 88 এখানে চলে আসবে, তাহলে কত হবে 8 11 88। তাহলে দেখো ভাগশেষ আর কিছু নাই, তাহলে আমাদের একটা পেয়ে গেলাম। এটাই কিন্তু গসাগু না, ঠিক আছে। এখানে আমাদের কি আর একটা সংখ্যা আছে, কোন সংখ্যা আছে, এই যে সংখ্যা আছে, এই সংখ্যাটাকে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে যে সংখ্যাটা পাবো অর্থাৎ ভাজকটা পাবো, সর্বশেষ ভাজক, এই ভাজক দিয়ে আবার যে বাকি সংখ্যাটা থাকবে এই সংখ্যাটাকে ভাগ করতে হবে। যদি চারটা সংখ্যা থাকে এভাবে পর্যায়ক্রমে যে সর্বশেষ ভাজকটা পাবো সেটা দিয়ে ভাগ করতে থাকতে হবে। তাহলে আমরা লিখবো আবার, তাহলে কত দ্বারা ভাগ করব, 11 দ্বারা ভাগ করব এই 418কে। তাহলে দেখো 4 11 44 করলে বেশি হয়ে যায়, তাই 3 11 33। তাহলে 1 10 ধার নিলাম, 11 থেকে 3 বাদ দিলে হয় 8, এখানে পরিশোধ করলে 0, এই 8 নামবে। 88 হলো, দেখো 8 11 কত হয় 88, তাহলে ভাগশেষ 0। তাহলে দেখো আমাদের মিলে গেছে। তাহলে কোনটা গসাগু হবে, এই যে সর্বশেষ যেটা ভাজক পেলাম সেটা, এখানে কিন্তু অন্য কিছু হতে পারতো, ঠিক আছে। তো আমরা যেটা সর্বশেষ ভাজক পাবো সেটাই নিব। তাহলে আমরা এখানে সর্বশেষ ভাজক পেলাম 11, তাহলে অতএব নির্ণয় গসাগু কত 11, এটা হচ্ছে আমাদের উত্তর। তোমরা এত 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 এর গসাগু লিখতে পারতা, এটাও লিখলে সমস্যা নেই, যেভাবে লেখো সেভাবে হবে। তার নির্ণয় গসাগু 11, আশা করি তোমরা বুঝেছো। তো আজকে এ পর্যন্ত ছিল এই পর্বের অঙ্ক, দেখা হবে পরবর্তী পর্বে পরের অঙ্ক নিয়ে। তো আমার ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিওতে লাইক কমেন্ট করে দিবে। আর ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।